আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৭ ডিসেম্বর'২৩- ভোটারদের নিয়ে সরকারের এ কেমন পরিকল্পনা, অবাক করা তথ্য জানালো বিএনপি। কাজ করছে সরকার আর জানিয়ে দিল বিএনপি। দর্শক, বর্তমান যে চলমান নির্বাচন, কেউ বলছে সেটাকে ডামি নির্বাচন, কেউ বলছে ভাগ বাটোয়ারা নির্বাচন। এখন এই ভাগ বাটোয়ারা নির্বাচন, ডামি নির্বাচনে সরকার সুন্দরভাবে করতে পারছে না। এ কারণে নতুন আরও সংস্করণ ডামি নির্বাচনের পর সরকার হাজির করেছে বাজারে। সেগুলো সরকার বলছে না, কিন্তু বিএনপি সেগুলো জানিয়ে দিল। ডামি প্রার্থী আপনারা শুনেছেন, ডামি ভোটারদের কথা এখন শুনবেন, ডামি মিছিলের কথা এখন শুনবেন। ডামি নির্বাচন, ডামি ভোটার, ডামি মিছিল, সব ডামি, গণতন্ত্রটাই ডামি। শেষমেশ সরকারই কিনা আবার ডামি সরকার হয়ে যায়। বিষয়টা সেরকম পর্যায়ে যাচ্ছে। নির্বাচনে না থেকেও এই মুহূর্তে সবচাইতে আলোচিত রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বিএনপি। আওয়ামী লীগের পরেই সবচাইতে গুরুত্ব পাচ্ছে বিদেশিদের কাছে সমস্ত হিসাব নিকাশে বিএনপি। তাতে বিএনপি নির্বাচনে থাকুক বা না থাকুক, সরকারেরও আলোচ্য বিষয় বিএনপি। সরকার ব্যস্ত বিএনপি নিয়ে, নির্বাচন নিয়ে যতটা না ব্যস্ত তার চাইতে বিএনপিকে দমন বা বিএনপি নিয়ে কথা বলতে ততটা ব্যস্ত। বিএনপিও নির্বাচনে না থাকলে ভোটারদের নিয়ে, নির্বাচন নিয়ে, সরকারের পরিকল্পনা নিয়ে নিয়মিত কথা বলছে। জোর করে মানুষকে মিছিলে নেওয়া হচ্ছে, রুহুল কবির রিজভী অভিযোগ করছেন। It's true, কারণ স্বাভাবিকভাবে যারা আওয়ামী লীগ করে তাদের কথাই বলি, তাদেরও তো মিছিলে যাওয়ার কথা নয়। কেন মিছিলে যাবে? আওয়ামী লীগ তো নিশ্চিত ক্ষমতায়, অতএব নিশ্চিত ক্ষমতায় আসবে তার পছন্দের দল, তা সেই দলের পক্ষে অযথা পরিশ্রম করে টাইম ওয়েস্ট এই শীতের দিনে বাংলাদেশে কেন করবে? এজন্যে মিছিলে আওয়ামী লীগের লোকজনও যাওয়ার কথা নয়। সাধারণ মানুষকে এতে টাকা পয়সা খরচ করাটাও অর্থহীন, কারণ নিশ্চিত ক্ষমতা আসবে তো টাকা দিবে কেন? এই জন্য জোর করে বিভিন্ন জায়গা থেকে মিছিলে আনছে। এটা যে সত্য তার একটা সাপোর্টিং এভিডেন্স দিই। আপনারা অলরেডি বিশ্লেষণ শুনেছেন, বলেছি একাধিক জায়গায় এই ঘটনা ঘটেছে। সরকার দলের গুরুত্বপূর্ণ লোকজন সাধারণ ভোটারদের হুমকি ধামকি দিচ্ছেন যে ভোট কেন্দ্রে না গেলে তাদের সরকারি সুযোগ সুবিধা থেকে তাদের নাম কাটা যাবে। কত বড় কথা! আবার আনসার সদস্যদের পরিবারের লোকজনকে নাকি ভোট কেন্দ্রে আসা বাধ্যতামূলক করে দিয়েছে, তার আত্মীয় স্বজনকেও আনতে বলা হচ্ছে, না হলে না তাদের চাকরি থাকবে না। মানে এভাবে জোর জবরদস্তি করে ভোটারদের ভয় দেখিয়ে নির্বাচনে আনার একটা পরিকল্পনা সরকার করছে। রুহুল কবির রিজভী আরও ক্লারিফাই করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের নামে চারিদিকে চলছে রং তামাশা, নৌকা ডামির কামড়াকামড়ি, গোলাগুলি, সংঘাত, সহিংসতায় জনপদগুলো বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। জোর করে মানুষকে মিছিলে নেওয়া হচ্ছে, সবখানে চলছে ত্রাসের রাজত্ব। তো দর্শক, এই কথার যে সত্য তার আরেকটা প্রমাণ দিই। যেখানে এই নির্বাচনী প্রচারণা এখন পর্যন্ত 3 জন নিহত হয়েছে। এই নির্বাচনী প্রচারণায় কোপানোর ঘটনা ঘটেছে, বোমা মারার ঘটনা ঘটেছে, আহত করার অনেক অসংখ্য ঘটনা ঘটেছে। তো সেক্ষেত্রে সাধারণ শান্তিপ্রিয় মানুষ তারা কি এই বিশৃঙ্খলার মধ্যে যাবে? যাবে না। তাহলে সাধারণ মানুষকে যদি মিছিলে দেখা যায়, এর অর্থ হচ্ছে তাদেরকে জোর করে নেওয়া হচ্ছে। রুহুল কবির রিজভী আরও বলেন, সরকারি কর্মকর্তারাও নৌকার পক্ষে ভোট চেয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। বিভিন্ন স্থানে আওয়ামী ডামি মিছিল বের হচ্ছে। আওয়ামী ডামি মিছিলের তথ্য এখন আমরা জানলাম। ডামি প্রার্থীর পর আওয়ামী ডামি মিছিল। রিজভী বলেন, নির্বাচন বিরোধী দলবিহীন পূর্ব নির্ধারিত ফলাফলের এই নির্বাচনে ভোটারদের ন্যূনতম আগ্রহ নেই। তবুও গণতান্ত্রিক বিশ্বকে তথাকথিত দেশের উৎসব দেখানোর জন্য অত্যাচার নিপীড়ন থেকে কারো রেহাই নেই। সাধারণ মানুষকে জোর করে মিছিলে যেতে বাধ্য করা হচ্ছে, না গেলে এলাকা ছাড়া করার ভয় দেখানো হচ্ছে। It's true, বিশেষ করে সরকারি কর্মকর্তা বা অনেকেই বিভিন্ন পর্যায়ের মানুষ মানে একটা ভয়ের আতঙ্কের মধ্যে আছে, ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে। আপনারা জানেন, আগে বলেছি, ভয়ের সংস্কৃতি নিয়ে অনেক কাজ হয়েছে বাংলাদেশে, যে আসলে ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করছেন যাতে কোনোভাবেই সরকার মনে না করে যে এই সরকারের প্রতি একটু অসন্তুষ্ট। কারণ সরকার যদি এই ধারণা কোন সরকারি কর্মকর্তার উপর পড়ে যে এই লোক আসলে সরকারের অন্যায় কার্যক্রমের উপরও অসন্তুষ্ট, তাহলে ওই লোকের চাকরি থাকলেও তার পোস্টিং কোথায় যাবে আর তার কী অবস্থা হবে কে জানে। এভাবে একটা ভয়ের সংস্কৃতি দেখানো হয়ে তৈরি করা হয়েছে। নির্বাচনে ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে রিজভী বলেন, এই পাতানো নির্বাচনে কেউ ভোট দিবেন না। এই আহ্বান বরাবর বিএনপি জানিয়ে আসছে এবং এখন বিএনপির মূল অস্ত্র সাধারণ জনগণকে এই আহ্বান জানানো যে ভোট দিবেন না। আহ্বান জানানো ছাড়া অন্য কোনো গ্রাউন্ড, অন্য কোনো শক্তি, ভোট ঠেকানো বলতে যা বোঝায়, নির্বাচন প্রতিহত করা বলতে যা বোঝায়, এটা আদৌ বিএনপি করতে যাচ্ছে না এবং সেটা করা সম্ভব নয়। এজন্যে ভোট দিতে যাবেন না, ডিসকারেজ করা পিপলদের, নিরুৎসাহিত করা টু ভোট, এটাই হচ্ছে বিএনপির এখন শেষ অস্ত্র এবং এটাই হওয়া উচিত। যেহেতু ভোট প্রতিহত করা আইনত অপরাধ, সেটা উচিত নয়, কারণ প্রতিহত করতে হলে জোর করতে হয়, আর জোর জবরদস্তি করাটা আমরা সমর্থন করি না। এজন্য জনগণ ভোট বর্জন করলেই সেটাকে ভোট বর্জন বা ব্যর্থ নির্বাচন বলা যাবে। এবং it's also true, এই ডামি প্রার্থী হোক আর যাই হোক, ট্রুলি যদি আওয়ামী লীগ 70% ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিতে পারে, তাহলে ডেফিনেটলি আওয়ামী লীগ সফল।
এজন্য ভোটার কত পার্সেন্ট যায় এটা হচ্ছে মূল বিষয়। এখন ভোটার কেন যাবে? তাদের বিকল্প বেছে নেওয়ার তো সুযোগ নেই, তাহলে তারা ভোট কেন্দ্রে কি জন্যে যাবে? যাওয়ার প্রশ্ন হয় না। তো যতটুকু যাবে, ওই যে 5% হলে 45% দেখানো যাবে, এবং ওই 5% যাওয়ার পেছনে জোর জবরদস্তি বা এই যে যারা বৃদ্ধ ভাতা পায় বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পায়, সেই তালিকা থেকে নাম কেটে দেওয়ার হুমকি দিয়ে অনেককে রাজি করিয়েছে অলরেডি, এবং সেই ভয়ে অনেকে যাবে। যেহেতু আওয়ামী লীগ এই বিশ্বাসটা করাতে পারছে জনগণের মধ্যে যে ক্ষমতায় আবার আওয়ামী লীগই আসবে, অতএব ক্ষমতায় থাকবে, অতএব তার ভোট কেন্দ্রে তাদের কথা মতো না গেলে তো সুযোগ সুবিধা থাকবে না। এজন্যে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী, সরকারের বিভিন্ন সুবিধাভোগী, তাদেরকে বাধ্য করা হচ্ছে ভোট দিতে যেতে। আর ভোট দিতে গেলেও তিনি আসলে ভোট দিবেন, সেই ভোটে কাজ হবে কিনা সেটা এখন পর্যন্ত বলা যায় না। ভোট কেন্দ্রে তিনি গিয়েছেন, লাইন দিয়ে দাঁড়িয়েছেন, এটা দেখানোই সরকারের মূল উদ্দেশ্য। ভোট কাকে দিয়েছেন এটা মুখ্য নয়, ভোট ওটা ঠিক মতো নিজেদের মতো করে লিখে নিতে পারবে, that's different case. But vote কেন্দ্রে লাইন দেখানো, সিরিয়াল দেখানোটা জরুরি। তিনি আরও বলেন, প্রতিটি আগুন সন্ত্রাস ও সরকারের লোকজনের পরিকল্পিত পাতানো নাটক। এ পর্যন্ত যারা ধরা পড়েছে তাদের অনেকে সরকারি দলের লোকজন। এখন এই সরকারের আমলে তো সরকারি দলের লোকজন অপরাধ করলেও তেমন ধরা পড়বে না, তবে কিছু ধরা পড়েছে একটু। আগুন সন্ত্রাস আওয়ামী লীগের মজ্জাগত, বিএনপি সহিংসতা ঘৃণা করে। এই বিএনপির এই অবস্থান, শান্তিপূর্ণ অবস্থানের কথা বিএনপি বারবার জানিয়ে দিচ্ছে। সারা দেশে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা ও গ্রেপ্তার প্রসঙ্গে রুহুল কবির রিজভী তথ্য দিয়েছেন। মোটেই থামছে না, ব্যাপক পরিমাণ লোকজন প্রতিনিয়ত গ্রেপ্তার করা হচ্ছে। এবং রুহুল কবির রিজভী আরও একটা তথ্য দিয়েছেন দর্শক, নৌকার প্রচার মাইকের আওয়াজ শুনলেই লোকজন পালিয়ে যাচ্ছে। এটাই it's true. নৌকার প্রচার মাইক ছাড়া অন্য কোনো মাইক তো শোনা যাচ্ছে না, নৌকা ছাড়া তো অন্য কেউ নেই। স্বতন্ত্র প্রার্থী যারা, তারাও তো সুযোগ পেলে নৌকার স্লোগান দেয়, নৌকার পক্ষের লোক। স্বতন্ত্র প্রার্থী নিজেই পারলে নৌকার স্লোগান দিয়ে দেয়। চারদিকে নৌকা এবং একটা শব্দ দূষণের মতো অবস্থা। এত শব্দ দূষণ করে জনগণকে ডিস্টার্ব করার কোনো মানে হয় না, অভিযোগ করছে অনেকে, কারণ এমনিতেই তো নৌকা জিতবে। যাই হোক দর্শক, সরকারের পরিকল্পনা অনেক কিছু রুহুল কবির রিজভী ফাঁস করে দিলেন, জানিয়ে দিল।